নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক Bangla Parul target model question set 5, 6, 7, 8 এই চারটি সেটের সমস্ত MCQ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আর একটি সেট 9 নম্বর সেট তোমাদের সামনে তুলে ধরবো। এই সেটটির কোনো উত্তর আমি দেব না, তোমাদের প্র্যাকটিসের জন্য ওই সেটটি আমি দিয়ে দেব। প্রথম প্রশ্ন দেখো, হাতির পরিবর্তে কিসে করে জয়রাম মুখুজ্জকে মহারাজ নরেশচন্দ্র বিয়ে বাড়িতে আসতে বলেছিলেন? এর উত্তর হবে গরুর গাড়িতে। শহর থেকে 2-3 ক্রোশের মধ্যে কজন জমিদারের হাতি ছিল? এর উত্তর হবে 2-3 জন। 3 নম্বর প্রশ্ন দেখো, তাহা হইলে তো কিঞ্চিত অর্থাগম হইতে পারে, অর্থাগম যেভাবে হতে পারে সেটি হচ্ছে, এর উত্তর হবে অপশান সি, আদরিণীকে ভাগ দিয়ে। 4 নম্বর প্রশ্ন দেখো, বলিয়া ঝুঁকিয়া ড্যাশ করিয়া মুক্তার মহাশয় এজলাস হইতে বাহির হইয়া আসিলেন। এর উত্তর দেখো অপশান বি, সেলাম। বিবৃতি এ দেখো, মুখুজ্জে মহাশয় হাতিটিকে বিক্রি করে ফেলুন, কারণ আর অবস্থা বুঝে তো কাজ করতে হয়। এর উত্তর হবে অপশান এ, এ এবং আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা দেয়। 6 প্রশ্ন দেখো, নিচের রেখাচিত্র ভিত্তিক সঠিক বিকল্পটি নির্ণয় করো। এর উত্তর হবে দেখো অপশান বি, জয়রামের বন্ধু কুঞ্জবিহারী নগেন। বিবৃতি এ দেখো, আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নেই দেখছি। বিবৃতি বি, সেদিন আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়ের 5 টাকা জরিমানা হইয়াছিল। এর উত্তর হবে অপশান এ, এ হলো কারণ, বি হলো তার ফল। নিচের বিষয়গুলি ক্রমান্বয়ে সাজিয়ে সঠিক বিকল্পটি নির্ণয় করো। তোমরা এই চারটি প্রশ্ন একটু দেখে নাও। এর উত্তর হবে অপশান বি, প্রথমে 3, তারপরে 4, তারপর 2, তারপর 1, পরপর একটু সাজিয়ে নেবে। কার ধর্ম শুধু না থামা কখনো? এর উত্তর হবে বাতাসের। 10-এর প্রশ্ন দেখো, লেনিন জন্মেছিলেন যে দেশে তা হলো? এর উত্তর হবে রাশিয়া। 11 প্রশ্ন দেখো, কবি মন্ত্রপুত ওসিটির যে নামকরণ করেছেন তা হলো? এর উত্তর হবে ভালোবাসা। নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর ড্যাশ দ্বীপে। এর উত্তর হবে খজুরের। বিবৃতি কারণ দেখো, বিবৃতি এ, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, কারণ আর গার্সিয়া লোরকার ধর্ম ছিল উন্মাদনা আঁকা। এর উত্তর হবে অপশান বি, এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। 14 নম্বরের প্রশ্ন হচ্ছে বিবৃতি এ, কবচকুণ্ডল নেই, ধনুক তিনির শিরস্ত্রাণ অবলিক কিছুই ছিল না। বিবৃতি বি, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এর উত্তর হবে অপশান এ, এ বিবৃতি বি বিবৃতির পরিপূরক। নিচের রেখাচিত্র ভিত্তিক সঠিক বিকল্পটি নির্ণয় করো। এর উত্তর হবে অপশান এ, তোমরা একটু দেখে নাও। এবার স্তম্ভ মেলাও প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। একেটা দেখো, সমাস বিশেষণ শ্লেষের অতিরিক্ত ব্যবহার, এর উত্তর হবে মরার লক্ষণ। অর্বাচীনকালের সংস্কৃত, এর উত্তর হবে দেখো মৃত ভাষার দৃষ্টান্ত। নতুন চিন্তাশক্তির ক্ষয়, এর উত্তর হবে রাশিকৃত ফুল চন্দন দিয়ে পচা ভাবের প্রকাশ। অকেজো ভাষা সাহিত্য শিল্প, এর উত্তর হবে দেখো ভাবহীন প্রাণহীন। 17 নম্বর প্রশ্ন দেখো, ঠাট্টা করে হিরে মতির সাজ পরানো ঘোড়ার ওপর কাকে বসানোর কথা বলা হয়েছে? এর উত্তর বাঁদর। মহাভাষ্য কার লেখা? এর উত্তর পতঞ্জলি। 19 নম্বর প্রশ্ন হচ্ছে, স্বামী বিবেকানন্দের মতে সেই ভাষা, শিল্প ও সঙ্গীত কোনো কাজের নয় যা, এর উত্তর হবে অপশান সি, ভাবহীন প্রাণহীন। আহা কি ড্যাশ বিশেষণ, কি বাহাদুর সমাজ, কি শ্লেষ, এর উত্তর হবে প্যাঁচ ওয়া। 21-এর প্রশ্ন দেখো, দামার অসুস্থতার জন্য মোড়ল চেয়েছিল পোটরাজের দায়িত্ব পাক, এর উত্তর হবে অপশান সি, দামার ছেলে। গ্রামের দেবী মারি আই এর চোখ ছিল, এর উত্তর হবে রূপোর। বিবৃতি এ দেখো, মারি আইয়ের ক্রোধ কল্পনার বাইরে। বিবৃতি বি দেখো, মারি আইয়ের দৌড়ে জলের ছিটা দেয়া হতো। বিবৃতি সি, মারি আইকে দুধে দইয়ে স্নান করানো হতো। বিবৃতি ডি, দুর্পথ স্নানের পর শুকনো শাড়ি পরে গড়ান দিত। এর উত্তর হবে অপশান ডি, এ মিথ্যা, বি মিথ্যা, সি সত্য, ডি হচ্ছে মিথ্যা। 24-এর প্রশ্ন দেখো, কবি ও তার প্রিয় সঙ্গীকে বেঁচে বর্তে থাকতে হয়েছে, এর উত্তর হবে স্থানে অস্থানে। 25-এর প্রশ্ন দেখো, সময়টা খুব সুবিধার না, আমার জন্য অপেক্ষা করো কথাটি থেকে মানব জীবনে যে সত্য উদ্ঘাটিত হয়, এর উত্তর হবে দেখো অপশান সি, পারিপার্শ্বিক পরিস্থিতি যেমনই হোক পারস্পরিক নির্ভরশীলতাই মানব জীবন। 26-এর প্রশ্ন দেখো, ভারতের সর্বপ্রথম রচিত অভিধান নিরুক্ত এর রচয়িতা, এর উত্তর হবে দেখো অপশান ডি, জাক্স। 27-এর প্রশ্ন দেখো, বাংলা ভাষার র ধ্বনিটিকে বলা হয়, এর উত্তর হবে কম্পিত ধ্বনি। 28-এর প্রশ্ন দেখো, নিচের কোনটি আনন্দ শব্দটির সমার্থক শব্দ নয়, এর উত্তর হবে বিষাদ। 29-এর প্রশ্ন দেখো, শব্দের অর্থ পর্যালোচনা করা হয় ভাষাবিজ্ঞানের যে শাখায়, এর উত্তর হবে শব্দার্থ তত্ত্ব। 30-এর প্রশ্ন দেখো, বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা, এর উত্তর হবে 200 এর বেশি।
31-এর প্রশ্ন দেখো, বিবৃতি এ, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি হল সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, নৃভাষাবিজ্ঞান, শৈলী বিজ্ঞান প্রভৃতি। বিবৃতি বি, ভাষাবিজ্ঞানের মূল আলোচনার বিষয় হল মানুষের ভাষা এবং ভাষার সঙ্গে জীবনের বিভিন্ন সংলগ্ন দিকগুলি। এর উত্তর হবে অপশান বি, বিবৃতি বি হলো এর সঠিক ব্যাখ্যা। 32-এর প্রশ্ন দেখো, বিবৃতি এ, সমাজ ভাষাবিজ্ঞান প্রধান ভাষাবিজ্ঞানের একটি শাখা। বিবৃতি বি দেখো, মনোভাষাবিজ্ঞানের প্রধান উপজীব্য কখনই ভাষার সঙ্গে মানব মস্তিষ্কের সংযোগ নয়। বিবৃতি সি দেখো, শৈলী বিজ্ঞান হলো ফলিত ভাষাবিজ্ঞানের একটি শাখা। বিবৃতি ডি দেখো, প্রধান ভাষাবিজ্ঞানের অন্তর্গত হলো রূপতত্ত্ব। এর উত্তর হবে অপশান এ, এ মিথ্যা, বি মিথ্যা, সি সত্য, ডি সত্য। 33-এর প্রশ্ন দেখো, বিবৃতি এ, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কখনই বর্ণ বা লেখার ব্যাপার নয়, কারণ আর হচ্ছে ধ্বনিতত্ত্বের একমাত্র আলোচ্য বিষয় হচ্ছে বাগধ্বনি বা মানুষের মুখের ভাষা। এর উত্তর হবে অপশান এ, এ এবং আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা দেয়। বন্ধুরা, 34 দাগের প্রশ্নটা তোমরা একটু দেখে নাও, আর এর উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, শব্দের এই ধরনের পরিবর্তনকে বলে, এর উত্তর হবে শব্দার্থের সংকোচ। নিচের রেখাচিত্র ভিত্তিক ভুল বিকল্পটি নির্ণয় করো। এর উত্তর হবে অপশান সি। তারপর দেখো 36-এর প্রশ্ন, এক সময় রামকথার নাম ছিল শ্রীরাম পাঁচালী। 37-এর প্রশ্ন দেখো, কবিগানকে কটি পর্যায়ে ভাগ করা যায়? এর উত্তর হবে 4টি পর্যায়ে। 38-এর প্রশ্ন দেখো, ড্যাশ তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন। এর উত্তর হবে দেখো অক্ষয় কুমার দত্ত। 39-এর প্রশ্ন দেখো, নিচের কোন খেলোয়াড় ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত ছিলেন? এর উত্তর হবে ঝুলন গোস্বামী। 40-এর দাগের প্রশ্নটা তোমরা একটু পড়ে নাও, আর উত্তরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। বিবৃতিটি থেকে কোন বক্তব্যটি গ্রহণযোগ্য? এর উত্তর হবে অপশান এ, এই ঘটনা বাংলা নারী শিক্ষার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য অবদান রেখে গেছে। বন্ধুরা, 6 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আরেকটি কথা হলো, আমি 9 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো দাগ দিয়ে দেবো না, তোমাদের প্র্যাকটিসের জন্য দিয়ে দেবো। তোমরা কটি সঠিক অ্যান্সার করেছো সেটি আমাকে জানাতে পারো।
বন্ধুরা, এবার 7 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। বন্ধুরা, এবার 8 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। বন্ধুরা, 9 নম্বর সেট তোমাদের প্র্যাকটিসের জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, উচ্চ মাধ্যমিক বাংলা মডেল কোশ্চেন সেট 5, 6, 7, 8, 9 এই পাঁচটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।